জীবনের প্রতিটি মুহূর্তকে উপভোগ করতে শেখো, কারণ এটি একবারই আসে। সফলতা ধীরে ধীরে আসে, কিন্তু একদিন নিশ্চয়ই আসবে যদি তুমি পরিশ্রম করতে থাকো। নিজের স্বপ্নে বিশ্বাস রাখো, কারণ সেটি একদিন তোমাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। নিজের পথ খুঁজে নাও, পৃথিবী তোমার পথের দিকে এগিয়ে আসবে। জীবনে যখন কিছু করতে চাও তখন নিজের ভেতরের শক্তি খুঁজে বের করো। নিজের পথে চলতে থাকলে জীবনে কোনো বাধা আসবে না। জীবনটাই হলো এক অনন্ত শিক্ষার পাঠশালা, তা উপলব্ধি করতে হবে। পরিশ্রমের কোনো বিকল্প নেই, তবে একদিন সফলতা তোমারই হবে। তুমি যদি নিজের দিকে এগিয়ে যাও, সাফল্য একদিন তোমারই হবে। নিজের শক্তি খুঁজে বের করো, তারপর এগিয়ে যাও। কখনো হাল ছেড়ো না, কারণ তোমার সামনে সাফল্য অপেক্ষা করছে। সফলতা আসবে যদি তুমি তোমার কাজের প্রতি নিষ্ঠা রাখো। তুমি যদি নিজের উপর বিশ্বাস রাখো, জীবনে কোনো কিছুই অসম্ভব হবে না। জীবনে জয়ী হতে হলে কখনো থেমো না, বরং আরও কঠোর পরিশ্রম করো, এগিয়ে যাও, কারণ শেষ পর্যন্ত সাফল্য তোমারই হবে। জীবনের পরিশ্রম একদিন তোমাকে অনেক বড় সফলতা এনে দেবে। বিশ্বাস এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে জীবনে সফলতা অর্জন করা সম্ভব। যত বেশি কঠিন কাজ, তত বেশি আনন্দে সফলতা আসবে। নিজের শক্তি জানো, তারপর এগিয়ে যাও। জীবনে যে কাজকে ভালোবাসবে তা কখনোই কঠিন হবে না। সফলতা অর্জন করতে হলে প্রতিটি চ্যালেঞ্জকে উৎসাহের সাথে গ্রহণ করতে হবে। যতই কঠিন পরিস্থিতি আসুক না কেন, তা তোমাকে আরও শক্তিশালী করবে। কঠিন সময় শেষ হলে সাফল্য তোমার সামনে দাঁড়িয়ে থাকবে। নিজের লক্ষ্য নির্ধারণ করে সেটি অর্জন করতে মনোযোগী হও। জীবনে চলার পথে কখনোই পেছনে তাকিও না, সামনে এগিয়ে যাও। পরিশ্রম এবং আত্মবিশ্বাস একসাথে সাফল্যের চাবিকাঠি। তুমি যদি নিজের বিশ্বাসে স্থির থাকতে পারো, তাহলে সাফল্য আসবেই। নিজের লক্ষ্য অর্জন করতে গেলে কখনোই থেমো না। যত কঠিন হোক, তুমি যদি এগিয়ে যাও, তাহলে সাফল্য তোমারই হবে। নিজের বিশ্বাসে দৃঢ় থাকো, তারপর দেখো কিভাবে সাফল্য তোমাকে অনুসরণ করে। অধ্যবসায় ছাড়া কিছুই আসবে না, তবে সফলতা একদিন নিশ্চয়ই আসবে। যত কঠিন পথই হোক না কেন, সাফল্য পেতে হলে তা অতিক্রম করতে হবে। কোনো কাজ শুরু করলে শেষ না হওয়া পর্যন্ত থেমো না।